আজকে Bankura য় Bankura য় একটা মন্ত্রী আছেন, আমাদের ছোট বোন, আমি তাকে বোন বলেই ভাবি, কারণ মহিলা আদিবাসী জ্যোৎস্না মান্ডি। সেই রানীবাঁধে কুড়িটা আদিবাসী হোস্টেল বন্ধ হয়ে গেছে। আমি বলতে চাই দিদিমণি, আপনি বলুন, আপনি তো জিনিসটা জানেন ভালো করে, যে আর বলুন।
আমি রানীবাঁধের আদিবাসী অধ্যুষিত এলাকা, এখানে প্রত্যন্ত এলাকা, এখানে প্রায় কুড়িটার বেশি হোস্টেল ছিল যেটা আদিবাসী ছেলেমেয়েরা লেখাপড়া করতো হোস্টেলে থেকে। এখন বর্তমানে এই তৃণমূল সরকারের আমলে কুড়িটা হোস্টেল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ওইখানে শিক্ষা ব্যবস্থা প্রায় তলানিতে পৌঁছেছে, যোগাযোগ ব্যবস্থা নষ্ট হয়ে গেছে। আর রানীবাঁধে রিসেন্ট একটা ঘটনা হয়েছিল যেখানে একজন রানীবাঁধ থানার একজন অফিসার একজন আদিবাসী তপশিলি জাতির একজন মহিলার উপর অত্যাচার করে এবং তার ভাইকে মিথ্যা এলিগেশন দেয় যে সে তার বাড়িতে চুরি করেছিল, এবং পুলিশ তাদের সেই পুলিশের বিরুদ্ধে স্টেপ নেবে কিনা সেই আদিবাসী পরিবারটিকে হ্যারাস করে এবং তাদেরকে রীতিমতো অত্যাচার করে এবং জেলে অনেক দিন জেল খাটায়। সেখানে স্থানীয় মানুষ সেই ওই ইয়ে তাদের তাদের সঙ্গে নিয়ে তাদের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল এবং তাদেরকে যারা বিজেপির সহায়তা করেছিল তাদের বিরুদ্ধে লড়াই পুলিশ মিথ্যা এলিগেশন দিয়ে তাদের তাদেরকে দীর্ঘদিন জেল খাটায়। এটা হচ্ছে রানীবাঁধের এলাকা।
আজকে চিন্তা করে দেখুন, জ্যোৎস্না দিদি, আপনি তো নামটা খুব সুন্দর, কিন্তু Bankura র জ্যোৎস্না কোথায়?
হ্যাঁ।
Bankura কে তো অন্ধকারে করে দিয়েছেন, আদিবাসী হোস্টেল বন্ধ হয়ে গেল, Bankura য় গ্রামগুলোতে, আদিবাসী গ্রামগুলোতে লাইট নেই। অন্ততপক্ষে তালডাংরা, রানীবাঁধ, রায়পুর তিনটে ব্লকে তো উন্নতি দরকার ছিল, তিনটে বিধানসভার। Bankura য় নাহলে আপনি কম আসেন, Bankura য় নাহলে আপনাকে আসতে দেয় না, Bankura য় বড় বড় তলাবাজার আছে তারা আসতে দেয় না, কিন্তু আপনি তো কমসে কম উন্নতিটা করতে পারতেন বাঁকুড়া জেলা, একটা টাকা বাজেট আনতে পারেননি।
একটা অভিযোগ তুলছেন।
একদম বিবর্দায় যে অভিযোগটা আমি গতকাল আমার মোবাইলে পেয়েছি, অত্যন্ত, এই মোবাইলটা দেখি আপনার, আমি আপনাকে একজন মহিলা বলছেন, গতকাল আমাকে ফোন করেছিলেন বিবর্দার, যে আমি আমার ছেলে, আমার হাজব্যান্ড মারা গেছে, আমার ছেলে এবং মেয়ে আছে, আমি ওয়ারেসেন্ট সার্টিফিকেট চাইছি, যে আমার জমিটা আমার নামে ওয়ারেসেন্ট সার্টিফিকেট জন্য চাইছি। তো প্রধান আমাকে এবং তৃণমূলের এক নেতা আমার সঙ্গে বলছে অন্যভাবে নিবৃত্তে কাটাতে হবে, বলছে আপনার কাছে আমি, আপনি সমাজের কাছে নিয়ে আসুন, তারপর আমি মুখ খুলবো। খুব শীঘ্রই উনি বললেন যে আমিও নিজে প্রকাশ্যে আসবো। বলছে আমাকে এইভাবে বলছে আমার দাদা, আপনি কিছু বলুন। বিবর্দায় মহিলার নাম আমি আজকে বলছি না, কিন্তু আইনি সহায়তা সবসময় পাশে আছি। উনি শুধু বললেন যে জাস্ট আরো কিছুদিন দেখে নি দাদা, আমাকে আরেকটা দিন দিন চেয়েছে। আরেকটা হচ্ছে এই যে বালিচর বালিচর বলছেন, এবং ডাম্পারে লরি করে ইন্দাস থানার অন্তর্গত মঙ্গলপুর অঞ্চলের পরীক্ষা পাড়া বালি ফেলছে, বালিগুলো তারপরে বাড়ি বাড়ি ফেলছে, ট্রাক্টর বিনা পারমিশনে চালান না দিয়ে পাবলিক পাঠাচ্ছে। দেখুন এই যে পরীক্ষা পাড়া ইন্দাস থানার, এই এসপি করাচ্ছে, এসপি বলেছে তৃণমূল নেতারা একটা করে ডাম্পারের গাড়ি তুলুন আর আপনারা নিজেরা পার্টির ফান্ড তুলে নিন। আমি এসপিকে বলবো যে কোথায় গেল পরীক্ষা পাড়া, পরীক্ষা পাড়া ইন্দাসের মঙ্গলপুরের পরীক্ষা পাড়া, হামিদ তুলছে, হামিদ, এই তো লেখা আছে হামিদ তুলছে, আমি নাম দিয়ে বলছি, যান ওখানে বলুন ওটা বন্ধ কর, তার জন্য রাস্তায় বন্ধ হয়ে যায়। পাবলিক পাঠাচ্ছে, পাবলিক আমাদেরকে জানাচ্ছে।